কিনতে হবে না, আমি এমনি কানেরই পরবো।
এমনি কানের রিং পাওয়া যায়।
ও বাবা, দিবা বিলাতে সোনা
আরে
আর হচ্ছে সোনার বলছে,
ফোনা বলবে
লোক দেখ তো কাজের জন্য কাজ করবে, আর তো দিদির আর কি দেখবে আর কি, সবসময় দেখাশোনা করবে, মানে কিছু করা লাগবে না, ঠিক আছে?
শুধু।
হাঁকতে গেলেও নিয়ে যাবে তো।
কি গো, ওরে বাবা, কি অবস্থা এটা!
কি
নেল পালিশ ফেলপালিশ পরিয়ে দিচ্ছে সুস্থ হয়ে আসতে না আসতেই। আরে বাস।
তা কি তোর দিদির পাটা, আমার গলুর পাটা এরকম খালি খালি থাকবে সেটাই ভালো লাগে?
দেখ না, একটু সুস্থ হতে দেবে না।
কতদিন পর নুপুর পরে
নুপুর পরো নার্সিং হোমে তো সব খুলিয়ে দিয়েছিল,
হুম, ও আচ্ছা, ওর জন্য আবার দাদা তোমার নতুন করে সাজাচ্ছে নাকি?
সব পড়াচ্ছে,
পাগুলো এরকম ভাল লাগে বলতো?
সে তো বুঝতেই।
তুই যে বললি আজকে কাজে যাব, তুই বললি
বাহ, না আমি তোমাদের কীর্তিটা দেখলাম আচমকা বাইরে থেকে, ওই আমার একটু ক্যামেরাটা চালিয়ে আসি।
তুই বললি যে আজকে কাজে যাব, কাজ আছে।
আবার ক্যামেরা ফোন দিয়েছে।
হ্যাঁ তুই যে বললি আজকে,
আরে না না, এত সুন্দর মুভমেন্টটা তুলবো না কি বলো?
আরে তামাল
তুই কাজে যাবি বললি,
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবলাম একটু আসি এদিকে। ও বাবা, এসেই যা দেখলাম আজকে। এই কালারটা কে চুজ করলো দা? বাহ, কালারটা হেবি তো,
ভালো লাগে
কালার এটাই পড়ি, দেখ না পড়াইতেছে, দেখ পুরো থ্যাবড়ায় থ্যাবড়ায়
কথাটা কথাটা এখানে হয় না।
ডিটেলিং।
শাখা আজ আজকে আমার গলু শাখা পড়বে বুঝছিস তো দিদি,
হয়ে গেছে।
হ্যাঁ, অতদিন ধরে হসপিটালে ছিল সাজগোজ ছাড়া।
দেখ না এখন শরীরের অবস্থা কি, শুকিয়ে আমচুর হয়ে গেছি, চোখের নিচে খাবে।
আরে না, একটু সেজে গুজে থাকলে তবেই তো তুমি খুশি খুশি থাকবে।
সেজে গেলে তবে তোমার ভালো লাগবে না।
ও শুধু সাজাতে বসেছে, এটা পরো ওটা পরো ওটা পরো। দেখ এইটাকেও এইটাকেও ছাড়েনি, এটা যে খুলে রেখে এইটাকেও পরিনি।
ও আচ্ছা, এটাকেও পরে দিয়েছে। বাহ,
হয়েছে হয়েছে
নুপুরগুলো দেখ পড়ে না, দেখ এখন কেমন লাগে। দা আংটিটা দেখ,
হ্যাঁ ভালো লাগছে তো।
দেখ।
না ঠিকই বলছে, একটু সেজে গুজে থাকো, অনেকদিন ধরে সাজাগোজা হয়নি
হুম,
আংটি আংটি এগুলো সব খুলে রেখে দিয়েছে,
তো।
ওর বউ মানে সারাক্ষণ সাজতে হবে। হ্যাঁ হ্যাঁ, জানেই না আংটিটা কিভাবে পরায়, উল্টো পরাইতেছে, এই যে সোজা এইভাবে পড়াতে হবে, পরিয়ে দিচ্ছে।
কই উল্টো পড়ালাম। দেখতে হবে পাগুলো কেমন লাগছে। দাও এটা চেপে দিই, দাঁড়াও চেপে দিই।
হুম, এই তো পুরো তো আগে আগের মতনই লাগছে।
আরে সকালবেলা ওই নাকেরটা, ওই ওই নাকেরটা খুঁজে আর পাই না, কোথায় রাখছে
হুম,
হসপিটাল থেকে তো আমি দিয়ে দিয়েছিলাম। আরে এই দেখ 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 নেল পালিশটা পুরো চিপকে দিচ্ছি, থাক ছেড়ে দে। আমি
দেখো, পড়ে যাবে না তো খুলে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
নাকেরটা খুঁজেই পাচ্ছিলাম না জানিস, কৌশিককে দিয়ে না না পড়বে না ছাড়।
ও কার কাছে ছিল তাহলে এটা? দাদার কাছে ছিল নাকি?
হ্যাঁ ও নিজেই রেখেছে কোথায় সে খুঁজে পাচ্ছে না। দেখ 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 কানেরটা তো এবারে এবার কানটাও তো খালি বল, তাহলে কেমন লাগছে না বল।
কানটা খালি ওই বড় বড় ওই যে মুকুটের মতন যে কানের ওই ইয়েগুলো তো অনেক আছে, ওইগুলো
ওই এগুলো এখন পরবো,
হ্যাঁ, ওইগুলো ঘরে পরান নাকি?
তা কি করবে এখন কানের রিং।
এগুলো নয় খালি তুই পরিয়ে দিলি কেমন লাগছে বলে।
চল তো তোমার দুটো ওই ইয়ে কিনে আনি, ওই
কি
কানের?
হ্যাঁ ওখান থেকে এমনি কানের রিং পাওয়া যায়।
না বাবা থাক, কিনতে হবে না, আমি এমনি কানেরই পরবো।
ও বাবা,
রিং
আরে
দিদি ভাবছিল হয়তো সোনা ফোনা বলবে।
আর সোনার বলছে।
সোনার কাছে চলো, গরম জল করে চান করো, চলো। চাল হয়ে গেছে, আমাকে খুঁজবে না, আমার অনেক কাজ আছে।
করছি।
কবল চ,
কোথায় যাবে ও?
কোথায় যাবে এখন?
কাজে যাবে, ব্যাগ ফ্যাগ নিয়ে আসে। চল যা কাজে যা, যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
সারাক্ষণ দাদার পিছন পিছন ঘুরবি না, যা। অনেক এমনি হসপিটাল হসপিটাল করে দৌড়াদৌড়ি করে।
তুই বেরিয়ে যাবি কেন?
হ্যাঁ বেরিয়ে যাবো তো। কেন তুমি কোথায় যাবে বলো না।
এ আজকে পার্টি হবে, পিকনিক হবে,
ও
এই শুরু শুরু হয়ে গেল, এই শুরু হয়ে গেল।
চ। কাঠ কুটরো আজকে জোগাড় করতে হবে।
এই দেখবি কটা চেন, কটা চেন, কটা চেন পরিয়েছে দেখ, কটা
এই গোলু, ওই যে এগুলো সেদিনকে,
ঠিক সত্যি তো, একটা দুটো তিনটে,
চেন পরিয়েছে দেখ।
এগুলো সেদিনকে লঙ্কার বিচি ফেলছিল না?
তিনটেই তো নাকি রে?
এগুলো সেদিনকে লঙ্কার বিচি ফেলছিল না? এদিকে আসো, এই দেখো লঙ্কার গাছ বেরাই গেছে, এই দেখো, এইদিকে আসো আসো, অনেক গাছ বেরাই গেছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো লঙ্কার দানা, এই দেখো একটা বিচি এই যে
মিথ্যা কথা।
এগুলো লঙ্কা গাছ না?
বেরোচ্ছে।
হ্যাঁ তাই তো।
এই হ্যাঁ রে,
হ্যাঁ কত লঙ্কা হবে দেখবানে।
হ্যাঁ তা ছিটছিস কেন?
হ্যাঁ একেবারে এটা ঘাস, এইটা ঘাস।
হ্যাঁ হ্যাঁ না না ওটা ঘাস, ঘাস ওটা।
ও তমাল
এই যে কত লঙ্কার গাছ বেরিয়ে গেছে,
হ্যাঁ
কড়ি এসছে দেখ, শুধু আমার ফুল গাছে
এটা এটাতে কুড়ি এসছে, আর এটাতে আবার ফোটাও শুরু হয়ে গেছে।
ফুটাও শুরু হয়ে গেছে, দেখেছিস? এই যে
এই যে কত লঙ্কার গাছ বেরোচ্ছে দেখো, এই দেখো, এগুলো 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 এগুলো, এই দেখো, এগুলো সব লঙ্কার গাছ বেরোচ্ছে।
এগুলো লঙ্কা, ওই আমি যে পাকা লঙ্কাটা নিয়ে রেখেছিলাম ওইটা।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ
ওরে শালা,
ওই লঙ্কার গাছ বেরিয়ে গেছে সব, একেবারে ঝেঁকে লঙ্কা হবে।
আমার খুব ভাল লাগে যে গাছ থেকে একটা লঙ্কা পারবো, পেরে আমি ভাত খাবো।
আরে হ্যাঁ, নিজে বসানো গাছে দেখবে আরো বেশি ভালো লাগে ওই জিনিসটা।
হেভি হেভি ভাল লাগে। যাক বাবা, রোদের মুখ দেখে তুই জলটা গরম করে দিবি কি দিবি না?
দিচ্ছি, আজ বেড়াই যেতে হবে তোমার।
তা দে।
কোথায় যাবে এখন?
এবার এবার পাটা ভাল লাগছে।
আগে প্রচুর অনেকদিন পর আজকে প্রচুর
হ্যাঁ তাই না বল? এবার
হ্যাঁ পাটা ভালো লাগছে।
মজা করবো।
এবার পাটা ভাল লাগছে, এবার
হ্যাঁ এটা
কি বল?
পাটা ভাল লাগছে।
ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ
দেখি কিরম লাগছে দেখি।
এই তো ঠিক আছে।
হুম হুম ভালো লাগছে অনেক।
হ্যাঁ বউ সুন্দর সেজে গুজে থাকবে গো বাবা।
হ্যাঁ কোথায় যাবে বলছো?
দেখ এই দেখ, এদিকে আয়, এদিকে আয়। তুই বলিস দেখ, ঝাড় ঝাড় করিয়ে দেখ সকালবেলাতে কি করছে। আয় এদিকে আয়, এদিকে দেখ,
তমাল তুই যে এতদিন আসিস, এ তমাল
এগুলো সবাই ঝাড়ছে দেখ
তাহলে বারণ করতে পারলেন না যে একে
তুই
সকালবেলা থেকে।
হাঁচি হচ্ছে?
দেখ
যে এতদিন আসিস,
হ্যাঁ
ওই যে
তুই কি আমাকে দেখিস আমি নোংরা ঝোংরা থাকি?
না থাকো না, কিন্তু ওটা যেন তোমার শরীর খারাপ হবে।
এইদিকে দেখ, ওই নারকেলগুলো ডাক্তার বলছে তো খাওয়ার জন্য বলছে তো কালকে না, আজকে সকালবেলা নিয়ে এলি।
হুম, এটা কালকে নিয়ে এসেছিলে না? আজকে নিয়ে এস।
আজকেও সকালে নিয়ে এসছি।
এগুলো খাবার জন্য ডাক্তার বলছে তো।
হুম,
আমি নাকি নাকি বড় ডাক্তার, আমি নাকি বড় ডাক্তার।
ও বড় ডাক্তার হয়ে গেছে। সকালবেলা রুটি খেয়েছি, ডিম খাও, এই খাও ওই খাও, এক করে পেটের মধ্যে হাই ডাই করে।
ডাক্তার বলে নাই যে এগুলো এখন ও শরীরে পুষ্টি দরকার, তাই
হ্যাঁ না না ঠিকই
তা বলে
জন্য ডিম
ঠিকই বলেছে।
একটা হজম হোক, তারপর
মাছ, আমি জ্যান্ত মাছ এনে দিচ্ছি, এরকম জ্যান্ত রুই মাছ আনছি, ঠিক আছে? বলে আমি খাবো না,
তাহলে
মাছে মাছ ভাল লাগছে না আমার।
মাছ ভালো লাগছে না, কি খাবা কি খাবা?
তোকে খাবো, তোর মাথা খাবো।
আ কতদিন মাংস মাংস খাই না না আমার ভালো লাগছে না জানিস তো।
না না একটু খাওয়া দাওয়া করো, তোমার শরীর এমনিতে উইক হয়ে থাকে।
এই নুকো ভাত খায় খায় না আমার না কিরকম হচ্ছে।
দেখ বাড়ির অবস্থাটা দেখ।
আর ওই ওই খাসির ওই ওই ইয়ে নিয়ে আসতে হবে, ওই যে খাসির হাড় লাঞ্চ, এই যে খাসির লাঞ্চ আছে না, লাঞ্চ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ কালকেই কালকেই বলছিল বলছিল নিয়ে যাবো। ওই দিকে বারণ করো, আবার আবার ওই ধুলো ঘাটছে।
আরে গোলু তুমি এগুলো
এই না বন্ধ করেছ লাগে কিন্তু।
আর ছাড়ো না, দাদা করে দেবে, তুমি ফালতু এসব করতে যাবো না।
একটা তোর দিদির জন্য একটা লোক দেখতো, একটা লোক দেখতো কাজের জন্য, কাজ করবে। আর তো দিদির আর কি দেখবে আর কি, সবসময় দেখাশোনা করবে, মানে কিছু করা লাগবে না, ঠিক আছে?
শুধু
হাঁকতে গেলেও নিয়ে যাবে তো।
হ্যাঁ নিয়ে যাবে তো।
বাবা,
কি হয়েছে? চান করবো, চান করবো।
হুম তো চলো জল গরম করে দিচ্ছি, গিয়ে রোদ্দুরে বসে যাও।
না রোদে বসে
শরীর এখন ঠিক হয়ে গেছে জানিস তো, ওর জন্য এখন তেজটা আবার বাড়িয়েছে। চলো চলো দেখছি আমি কাউকে দিয়ে করাই দেবো, চলো।
এবার খাওয়া দাওয়াটা করো, তাহলে একদম পুরো সতেজ হয়ে যাবে।
না, কাউকে দিয়ে পয়সা লাগবে।
কি না না আবার কি, চলো। হ্যাঁ পয়সা লাগবে, যাও ওখানে গিয়ে, ওখানে গিয়ে চুপ করে রোদ্দুরে বসে যাও।
হ্যাঁ একটু রোদে ফোদে বসো।
আরে বসেছিলাম সারাদিন বসে থাকতে ভালো লাগে না, ঘর বাড়ি আলো ঝালো থাকে।
ও দা, আরে না যাচ্ছি যাচ্ছি।
তুই ব্যাগ নিয়ে ঘুরছিস কেন? ব্যাগটা খোল।
আর কি বলে, এই পাপানের স্কুলে আজকে এ ছিল না ফিস দেওয়া জমা দেওয়ার?
না না দু তারিখে,
দু তারিখে দেখছো তো ঠিক করে?
ও আচ্ছা আচ্ছা,
আজকে বা দু তারিখে।
ও
এই শনিবার দিন সোনামার স্কুলটা কামাই হয়ে গেল, মনটা খুব খারাপ।
আজকে তো বললি তুই পয়সা নেই, আজকে তো বললি তুই পয়সা নেই।
হ্যাঁ পয়সা নেই তো কি করবো? ও দেখো তোর দিদি এই কদিনে তাও বারোশো তেরোশো টাকা ঝেড়ে নিয়েছে, ঠিক আছে?
হুম,
কত জায়গায় যে টাকাটাকে জানিস ওরা, আমি কি বলবো মানে।
আমি এখন ঝেড়েছি এগুলো, এগুলো আমার আগের টাকা।
এটা আবার কিরকম স্টাইল,
না কানের এখান দিয়ে হাওয়া ঢুকছিল বলে আমি এখানটা আটকে রেখেছিলাম।
তা আটকাই দেই আমি আটকাতে পারবো না,
না আর আটকাতাম না। চান করবো, জল গরম করো।
যা যা করে দাও করে দাও, দিকে স্নান ফান করে খাইয়ে দে।
আমার জ্বালা পড়ছে। দেখ কুড়িগুলো কত মোটা মোটা কুড়ি হয়েছে, দেখ
আরে হ্যাঁ, এই গাছগুলো এরকম, গাছগুলো ছোটো ছোটো হয় কিন্তু ফুলগুলো বড় বড়।
অনেক বড় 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 কুড়ি হয়েছে, দেখছি। এই দেখ এখন ফুটতে এখনো চার পাঁচ দিন লাগবে। এ জল দেবো গো, ইয়ে তোমার জল দেবো আর?
এখন নয়, ভোরবেলা।
এখন দিও না, ওই
না না আর জল দেওয়া লাগবে এখন?
না
মাটি
এখন তো আর লাগবে না, মাটি ভিজে ভিজে আছে, কালকে নাহলে দিয়ে দেবে জল একটু বিকেল।
এই না মাটি ভিজা নাই বুঝছিস,
আরে এইটাতে শুকনো, এইগুলো দেখো কত ভিজে ভিজে,
এইখানে কিছু কিছু জায়গায় ভিজে আছে।
এখানে মাটিটা এ না।
হ্যাঁ এইটা ভিজে আছে, সব জায়গায় ভিজা নেই বুঝছিস। দাঁড়া তো দিদি জলটাকে ধো দিয়ে দিই জলটা।
হ্যাঁ দিয়ে দাও। এ কি কি করছো
চুপ কর না, পুরো নোংরা ভর্তি।
দেখেছো? আবার তুমি করো না, তোমার এইটুকুনি কাজ করতে গিয়ে আবার শরীরটা খারাপ হয়ে বসবে।
আরে বাবারে এক্ষুনি স্লিপ করে পড়ে যাচ্ছিলাম বুঝছিস।
এই যে দিদিকে, দিদির কাছে না এই ঝাঁটা ফাটাগুলোকে সরিয়ে রাখবে। তুমি তুমি ঘরে ঘরে বারণ করলে এখানে আবার এখানে ঝাড় দিচ্ছিল।
ঝাড় দেবে না একদম, একদম ঝাড় দেবে না, তুলে দেওয়ার দরকার নেই। এই এই জলটা একে জল গরম করে দিলে হয়ে যাবে।
হ্যাঁ আরামসে হয়ে যাবে।
ওরে বাবারে, এই দেখ তোমার তো দিদির জন্য আবার এই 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 এটা কিনে আনছি দেখ।
হুম, এই হিটারটা
আমি কিনি না, এটা তো দিদি কিনছিল। এই দেখ, এই রড দিয়েছিলাম। তবে একটা কথা কি, খুব সাবধান, মানে খুবই সাবধান, এই কারেন্ট মারে কিন্তু, বুঝছিস?
ভালো, খালি একটু সাবধানে ইউজ করতে হয়। হ্যাঁ, এগুলোতে একটু চিনচিন করে।
এই কারেন্ট মারে। আগে কি বলতো লাগাই দিতে হবে এরকম, তারপরে সুইচ দেওয়া লাগবে। কালকে তো তুই তো রাত্রিবেলা এলি না, রাত্রিবেলা এগারোটা পর্যন্ত এত ঠান্ডার মধ্যে, সেই ঠান্ডা, সোনামা আমি আর কৌশিক সেই মজা করে খেলছি, গা আমার ভেতরে সব।
হুম, হ্যাঁ,
আর একটা লাল Racket খেলছিলাম, সেই মজা হয়েছে বুঝছিস।
কি খেলছিলি? Racket? racket? ওরে
তুই তো এলি না।
শীতকালে র্যাকেট খেলাটাই তো বেস্ট।
ও হো, সেই মজা ছিল,
জলটা হ্যাঁ ঠিকই আছে, ছেড়ে দাও।
সেই মজা ছিল। চ দেখি একটু জলটাকে গরম করে তারপর বেরোবো, চ।
কোথায় বেরোবে চলো।
এদের যা পরিস্থিতি হয়েছিল, এবার মেসেজ দেখার মতন পরিস্থিতি।
বলো ভাই।
আর ঠাকুরটা বানাতে হবে না।
কৌশিকের তো, কৌশিকের ঠাকুরটা তো ওখানে ওই অবস্থাতেই পড়ে আছে।
দেখ না, ও আসার নাম আছে, দেখ হাফ করে কিভাবে পড়ে আছে এই ছাব্বিশ তারিখ।
ওই যে,
দেখ গিয়ে দেখা একবার, ও কিছুই করেনি।
না না হয়ে যাবে, হয়ে যাবে, চাপ নেই, ও আস্তে আস্তে করছে, আশা করছি হয়ে যাবে। দাঁড়া গেল কোথায়? কি করছো তুমি আবার এখানে কি করছো?
এইটা দিয়ে কি বলতো, ওই ওই লাঠিটা আছে না, ওই লাঠিটা মোটা, ভালো করে এ হচ্ছে না, ওই জন্য এইটা দিয়ে দেবো।
ও আচ্ছা, ওই লাইটটা তো মোটা বেশি না? আমিও সেই ইয়ে করেছিলাম, কিন্তু ওই যে কৌশিক ভেঙে দিল নিয়ে গিয়ে।
হ্যাঁ, ও কথা বাদ দে তো, ও একদম যাচ্ছে না তাই। আবার একজন দাদা ভাই আইছে দেখ।
ও হ্যাঁ, কি ওই জন্য দেখি কার সাথে কথা বলছে, দেখা করতে এসছে।
ঠিক আছে, আর কথা শুনবে না কি হবে।
কি সব যে পাকামো মারবে তুমি কে জানে।
এই দেখ, এইটা দেবো, এটার মধ্যে এই দিয়ে দেবো, এই দেখ,
হ্যাঁ হ্যাঁ, আর লাইট একটু সরু আছে, এটাতে ঠিক আছে।
তাহলে ভালো হবে। হ্যাঁ, হোক গরম। হ্যাঁ ঠিক আছে, চ।
হুম হুম হুম, এভাবে এভাবে রেখে দাও। আর বেশিক্ষণ লাগে না জল করার মধ্যে, হয়ে যাবে এটা তাড়াতাড়ি।